আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্ব সৃষ্টির পর মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে পরীক্ষার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। পৃথিবীতে পরীক্ষা কি? সঠিক বা ভুল, সত্য মিথ্যে, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চেনার জন্যে, বুঝার জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পরীক্ষার জন্যে পাঠিয়েছেন। কিন্তু মানুষ এই পৃথিবীতে আসার পর বৈচিত্র্যময় পৃথিবীকে দেখে পৃথিবীর মায়ায় পড়ে নিজেদের পরীক্ষার কথাই ভুলে যায়, যতক্ষণ না তাদের মৃত্যু আসে। আর এই মৃত্যু আসার পর তারা সত্যকে অনুভব করতে পারে যে আসল সত্য কি ছিল, যেটা তারা ভুলে গিয়েছিল। আর এই হলো সেই পৃথিবী, যেই পৃথিবীর মায়ায় মানুষ পড়েছিল। এই পৃথিবী কতটা না ছোট, কতটাই না ক্ষুদ্র এই মহাবিশ্বের তুলনায়। তাহলে এই পৃথিবীর জন্যেই আমরা আমাদের সারাটা জীবন ব্যয় করে দিই, আর এটাই আমরা সবচেয়ে বড় ভুল কাজ করি। আসসালামু আলাইকুম, আমি Salman Bin Younus, একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার এখন লক্ষ্য হলো islam সম্পর্কে জানা আর যুবকদেরকে সাহায্য করা islam সম্পর্কে জানতে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে আমি মানুষ সৃষ্টি সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ, অন্য একটা ভিডিওতে, মানে আগের একটা ভিডিওতে আমি পৃথিবীতে মানুষের রহস্য সম্পর্কে আলোচনা করেছিলাম। সেখানে জেনারেশন, নবীদের চেইন বা নবীদের জেনারেশন সম্পর্কে একদম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে আমি আসছিলাম। কিন্তু আজকের ভিডিওতে আমি মানুষ সৃষ্টির দুটো টপিক আমি কভার করব। একটা হচ্ছে মানুষের মাটি থেকে সৃষ্টির ইতিহাস, এই টপিকটা কভার করব। দু নম্বর টপিক হচ্ছে মানুষের মাতৃগর্ভ থেকে সৃষ্টির বিজ্ঞান। তাহলে এই দুটো টপিক যদি আমরা কভার করতে পারি, যে আমরা মানুষ সৃষ্টির সম্পর্কে একটা সম্পূর্ণ জ্ঞান নলেজ পাবো বা নলেজ পাবো বা একটা লজিক্যালি জ্ঞান পাবো, ঠিক আছে। আর ইনশাআল্লাহ তাআলা এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে আর বোঝার চেষ্টা করবে। চোদ্দোশো বছর আগের al quran আর আজকের আধুনিক বিজ্ঞান মানে কিভাবে এতটা সাদৃশ্য হতে পারে, ইনশাআল্লাহ তাআলা এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি। যাই হোক, সময় থাকা থাকি সত্যকে বোঝার জন্যে, জানার জন্যে বা চিনার জন্যে আমরা al quran থেকে আলোচনা করব, যাতে তোমরা বুঝতে পারো যে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর নিদর্শনগুলোকে তুলে ধরেছেন আমাদের কাছে। তাহলে এক নম্বর পয়েন্টে আসি, মানুষের মাটি থেকে সৃষ্টির ইতিহাস। আল্লাহ রাব্বুল আলামিন থার্টি এইট নম্বর সূরার সেভেন্টি ওয়ান নম্বর আয়াতে বলছেন, স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের উদ্দেশ্যে বলেছিলেন আমি মাটি হতে মানুষ সৃষ্টি করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার আগে তিনি ডিসিশন নিয়েই নিয়েছিলেন যে মানুষ সৃষ্টি করবেন, আর সেটাই ফেরেশতাদেরকে তিনি শোনাচ্ছিলেন। এরপরে আমরা থার্টি টু নম্বর সূরার সেভেন নম্বর আয়াতে দেখব, যিনি তার প্রতিটি সৃষ্টিকে সুন্দর করে সৃষ্টি করেছেন এবং কাদা মাটি থেকে মানুষের সৃষ্টির সূচনা করেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্লিয়ারভাবে বলছেন কাদা মাটি থেকে মানুষের সৃষ্টির সূচনা করেছেন। প্রত্যেকটা মুসলমান জানে আদম আলাইহিস সালাম মাটির তৈরি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাটি থেকে সৃষ্টির শুরুয়াত করেছেন। এরপরে আয়াতের আমরা যদি দেখি তাহলে আরও আমাদের ক্লিয়ার ইনফরমেশন পাবো। তারপর তিনি তার বংশধর সৃষ্টি করেন তুচ্ছ তরল পদার্থের নির্যাস থেকে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই বংশ বিস্তার, যেটা আমি আমার আগের ভিডিওতে পৃথিবীতে মানুষ সৃষ্টির রহস্যতে
আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। যে ফার্স্ট হিউম্যান আদম আলাইহিস সালাম, লাস্ট মেসেঞ্জার বা শেষ মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা বিশ্বাস করি পৃথিবীতে পানি থেকে কিছু প্রাণী সৃষ্টি হয়েছে, বাট মানুষ পানি থেকে সৃষ্টি হয় না। আল্লাহ সৃষ্টির সূচনা করেন, অতঃপর তিনি তার পুনরাবৃত্তি করবেন, অতঃপর তার দিকেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে।
যে বংশ বিস্তারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এই আজকের দিনে এইট বিলিয়ন আটশো করোড় মানুষের সমাগম তৈরি করেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে মানুষ সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে করেছিলেন। প্রথম ব্যক্তি ছিলেন বা প্রথম ফার্স্ট হিউম্যান ছিলেন আদম আলাইহিস সালাম। দু নম্বর পয়েন্ট, মানুষের মাতৃগর্ভে থেকে সৃষ্টির বিজ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন টোয়েন্টি টু নম্বর সূরার ফাইভ নম্বর আয়াতে বলছেন, হে মানবজাতি, যদি তোমরা পুনরুত্থানের ব্যাপারে সন্দেহে থাকো। হে মানবজাতি, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, শুধু মুসলমানদেরকে নয়, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তবে নিশ্চয়ই জেনে রেখো আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, তারপর শুক্র থেকে, তারপর আলাকা থেকে, তারপর পূর্ণাকৃত বিশিষ্ট অথবা অপূর্ণাকৃত বিশিষ্ট গোস্ত থেকে তোমাদের নিকট বিষয়টি সুস্পষ্ট রূপে বর্ণনা করার নিমিত্তে, আর আমি যা ইচ্ছা করি তা একটি নির্দিষ্ট কাল পর্যন্ত মাতৃগর্ভে অবস্থিত রাখি। আল্লাহু আকবার, কত সুন্দর ক্লিয়ার ইনফরমেশন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন। দেখো একটা বেবি কিভাবে ডেভেলপমেন্ট হয়, এটা নাইন টেনের সিলেবাসে আছে।
আর অনুরূপভাবে বিজ্ঞানীরা যেভাবে বলে ঠিক সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কত সাদৃশ্যভাবে প্রেজেন্টেড করেছেন আল কোরআনে চোদ্দশো বছর আগে। আর এটা শুধু একটা আয়াত নয়, এইরকম আয়াত আরও আছে। এবং এই সমস্ত কিছু আয়াতগুলোকে যদি তুমি একসঙ্গে রিসার্চ করে তুমি পড়ো বা রিসার্চ করে তুমি প্রেজেন্টেড করো, তাহলে মানুষ সৃষ্টির স্টেপ বাই স্টেপ কিভাবে ডেভেলপমেন্ট হয় একটা বেবি, সেটা সম্পর্কে তুমি ক্লিয়ার ইনফরমেশন পাবেন। তোমাদের মধ্যে কারোর কারোর মৃত্যু দেওয়া হয় এই বয়সে, আবার কাউকে কাউকে ফিরিয়ে নেওয়া হয় হীনতম বয়সে, যাতে সে জ্ঞান লাভের পরও কিছু না জানে। তুমি জমিনকে দেখতে পাও শুষ্ক অবস্থায়, অতঃপর যখনই আমি তাতে পানি বর্ষণ করি তখন তা আন্দোলিত ও স্ফীত হয় এবং উদ্যত করে সকল প্রকার সুদৃশ্য উদ্ভিদ। এটাই হলো টোয়েন্টি টু নম্বর সূরার ফাইভ নম্বর আয়াতটি। দেখো আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আমাদেরকে বুঝিয়েছেন। যারা এই সমস্ত বিষয় খুব ডিপলিভাবে চিন্তা না করে তাদের মাথায় আসবে না, সত্যি বলছি আমি। এই সূরার যদি আমি আরও কিছু আয়াত পড়ি তাহলে তোমাদের মধ্যে একটা আলাদাই জাগরণ সৃষ্টি হবে, যেটা আমি নিজে ফিল করেছিলাম। ইনশাআল্লাহ তাআলা তোমাদের মধ্যে সত্য মিথ্যে এই সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে ক্লিয়ার হবে। ভাই, তুমি যদি হেদায়েতের জন্য এক পা এগিয়ে এগিয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাকে সাহায্য করবে। এই জন্যে আমি এর পরের আয়াতগুলোকে তোমাকে পড়ে শোনাচ্ছি, যাতে ওই হেদায়েতের নজর দিয়ে তুমি দেখতে পারো। টোয়েন্টি টু নম্বর সূরার সিক্স নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটি এই জন্যে যে আল্লাহই সত্য এবং তিনি মৃতকে জীবন দান করেন এবং তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। খুব কেয়ারফুল রাখবে যে আল্লাহ রাব্বুল আলামিন এই একটা baby development এর ব্যাপারটা কত সুন্দরভাবে বলার পর তিনি বলছেন তিনি জীবন এবং তিনি মৃত্যুদানকারী, আর কিয়ামত আসবেই, এতে কোনো সন্দেহ নেই, এবং কবরে যারা আছে নিশ্চয় আল্লাহ তাদের পুনরুত্থান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মরে যাওয়ার পর, আমার মরে যাওয়ার পর আমাকে আবারই তুলবে কিয়ামতের দিনে, the day of judgement, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বিচার প্রতিষ্ঠিত করেছেন আমরা যা কর্ম করেছি তার উপর। এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তবুও মানুষের মধ্যে কতক আল্লাহর সম্পর্কে বিতর্ক করে কোনো জ্ঞান ছাড়া, আল্লাহু আকবার, কোনো হেদায়েত ছাড়া এবং দীপ্তিমান কিতাব ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তবুও মানুষের মধ্যে আল্লাহ সম্পর্কে অনেকে বিতর্ক করে। কেমনভাবে বিতর্ক করে? কোনো জ্ঞান ছাড়া, তাদের কোনো জ্ঞান ছাড়াই তারা বিতর্ক করে এক আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, এবং কোনো হেদায়েত ছাড়াই, তারা হেদায়েত না পেয়ে, অর্থাৎ তারা যাকে ফলো করে তারা ওই রিলেটেড সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, হেদায়েত রাখে না। আর এইটাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, এবং কোনো দীপ্তমান কিতাব ছাড়া।
একটার পর একটা লাইন কত সুন্দরভাবে প্রেজেন্টেন্ট করেছেন দীপ্তমান কিতাব ছাড়া। দেখো, যতই কিতাব বলো ধর্মের, প্রত্যেকটা কিতাব আরেকবার লেখা হয়েছে, মানে পুনরায় লেখা হয়েছে এবং তাতে কিছু চেঞ্জ করা হয়েছে। al quran কখনো পুনরায় লেখা হয় না, কখনো চেঞ্জ করা হয় না। আর এটাই তো সত্য। তোমরা যদি এই সমস্ত বিষয়ে ভালো করে জানো, পড়ো, শিখো, তাহলে ইজিলি তোমরা পেয়ে যাবে। সে বিতর্ক করে ঘাড় বাঁকিয়ে মানুষকে আল্লাহর পথ থেকে ভ্রষ্ট করার উদ্দেশ্যে। তার জন্যে রয়েছে দুনিয়াতে লাঞ্ছনা এবং কিয়ামতের দিনে আমি তাকে দহন, যন্ত্রণা আস্বাদন করব। আমরা অবশ্যই শুনে থাকি একটা লাইন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সেই দিন তাকে বলা হবে, এটি তোমার দুই হাত যা পূর্বের প্রতারণ করেছে তার কারণে। আর নিশ্চয় আল্লাহ বান্দাদের প্রতি জুলুমকারী নন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দার প্রতি জুলুমকারী নন। আর এই বান্দার উপর যারা জুলুম করে, সেই দিন তাদের এই দুই হাতকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এই দুই হাতের মাধ্যমেই তোমরা জুলুম শুরু করেছিলে। এইভাবেই আমি সুস্পষ্ট আরূপে তা কুরআনে নাজিল করেছি, আর আল্লাহ নিঃসন্দেহে যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। তুমি একবার সারা পৃথিবীটার দিকে তাকাও, সারা ইউনিভার্সিটির দিকে তাকাও, তারপরে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের কথা ভাবো।